সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো এই গাড়িটা দুই হাজার বারোর মডেলের জিএল গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে পঁচিশে জুন পর্যন্ত, সবগুলো ডকুমেন্ট আপডেট। এবং এই গাড়িটা ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার। এবং গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন। দেখেন গাড়িটাতে ডাবল বাম্পার রয়েছে, অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের বাম পাশের দরজার গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস। আর সুপ্রিয় দর্শক, এই গাড়িটা বলে রাখি যে মালিক আর্জেন্ট বিক্রি করবেন এবং এই গাড়িটার যে প্রাইস রেঞ্জ হবে সবারই হাতের নাগালের বাইরে থাকবে। তুলনামূলকভাবে শোরুম থেকে দুই থেকে আড়াই লাখ টাকা কমে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন এবং এই গাড়িটা খুবই দ্রুত বিক্রি হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং গাড়িটার চারটা চাকাই একবারে ফ্রেশ নতুনের মতো রয়েছে। এবং এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই গাড়িটাতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার কালার কিন্তু এখনও পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে, অরিজিনাল কালারের গাড়ি পাবেন আপনারা। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন, অটো গিয়ার, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন। এবং মালিক খুব আর্জেন্ট বিক্রি করবেন গাড়িটি। এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন গাড়িটা যতটুকু পারেন ভাইয়া ভিডিও করে আমাকে পাঠিয়েছেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা কিছু আছে বডিতে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন আপনারা এবং কালার অরিজিনাল পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সিট কভারগুলা মোটামুটি ফ্রেশ রয়েছে, সিলিং কন্ডিশনও মোটামুটি ফ্রেশ এবং এটা ডুয়েল এসির গাড়ি। এবং গাড়িটার যে কালার, কালারটা অরিজিনাল অবস্থায় পাবেন এবং গাড়িটার যে সাইড গ্লাসগুলো পাবেন, গাড়িটার সাইড গ্লাসগুলো অরিজিনাল টয়োটার গ্লাস। আর এই গাড়িটা রয়েছে নতুন বাজার কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। আপনারা সব মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলে আসতে পারেন। আর এই গাড়িটার সামনে পিছনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অনেকে মনে করেন যে গাড়ির গ্লাস চেঞ্জ হলে মনে হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বিষয়টা এরকম না। গ্লাসের একটা টেম্পার আছে, যদি কিনা গাড়িটা বেশি রোদ্রে থাকে বা ডাস্ট পড়ে, তাহলে দেখা যায় যে গাড়িটার যে গ্লাস, এই গ্লাসগুলো অটোমেটিক্যালি ফেটে যায়। আপনারা হয়তো জানেন বিষয়টা। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন অরিজিনাল বিট আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর বিট রয়েছে এবং গাড়িটার অরিজিনাল কালার পাবেন। আর এই গাড়িটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের ব্যাকডালার কন্ডিশন। দেখেন মালিকানা গাড়ি একটু আধ অপরিষ্কার থাকে, আর যেভাবে রয়েছে ভাইয়া সেভাবেই ভিডিও করছে। এবং গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি এবং কম বাজেটের ভিতরে যারা নিতে চান আপডেট মডেলের গাড়ি, সে ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটা কিন্তু আপনারা পঁচিশ সালের জুন জুলাই পর্যন্ত আপনারা ডকুমেন্ট আপডেট পাবেন। আর এই গাড়িটা ফোর ডোরের গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের সাইড কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে, অরিজিনাল কালার, হালকা পাতলা স্ক্র্যাচ আছে গাড়িটাতে অল্প পরিমাণে। আপনারা স্ক্র্যাচ থাকলে আবার মনে করেন না যে পুরা গাড়ি রং করতে হবে, বিষয়টা এরকম না। এবং গাড়িটার চারটা চাকাই একবারে নতুনের মতো রয়েছে, আপনারা বিট দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং গাড়িটার যে সাইড গ্লাসগুলো রয়েছে এগুলো সবগুলোই অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। দেখেন আর এই হচ্ছে গাড়িটার সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন মালিক নিজেই বিক্রি করবেন। আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, একবারে সরাসরি। দেখেন এই হচ্ছে গাড়িটার দরজার বর্ডারের কন্ডিশন, অরিজিনাল কালার, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশনটা কেমন। আর এই গাড়িটা রয়েছে নতুন বাজার কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। দেখেন এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন পঁচিশ সাল জুন জুলাই পর্যন্ত। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, চাকাগুলো ফ্রেশ রয়েছে। এবং গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং আপনারা পাবেন। এই হচ্ছে গাড়িটার বাম পাশের খুঁটির কন্ডিশন, অরিজিনাল পেস্টিং রয়েছে। এবং গাড়িটার ডান পাশের পেস্টিংও অরিজিনাল পাবেন। আর এই গাড়িটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটার সাউন্ড কন্ডিশন একটু দেখেন, ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, দুই হাজার সিসি রন টিআর ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনও ভালো রয়েছে এবং এসিও রানিং রয়েছে। আপনারা হয়তো ফিজিক্যালি আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং এই গাড়িটার যে প্রাইস রেঞ্জ হবে, প্রাইস রেঞ্জ সবাই আসলে বারোর মডেলের গাড়ি আপনারা যে কেউ কিনতে পারবেন এবং শোরুম থেকে দুই থেকে আড়াই লাখ টাকা কমে আপনারা পাবেন। এবং যে প্রাইসটা হবে, এই প্রাইসটা হবে আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, মিটার বোর্ড, ড্যাশবোর্ড সব কিছুই পারফেক্ট অবস্থায় পাবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। আস্কিং প্রাইস সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।